আজকে আমি দেখাবো আমাদের কাছে থাকা কটন স্টিচ ফেব্রিক্সের সবগুলো কালেকশন। চলুন শুরু করা যাক। প্রথমে আমি দেখাচ্ছি ক্যালভিন ক্লান ব্র্যান্ডের খুবই চমৎকার একটি ডেনিম। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার করে এটিতে স্ক্র্যাচ করে দেওয়া আছে। অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। দশ পিসের বান্ডিল, আঠাশ থেকে ছত্রিশ। নেক্সট যে ডেনিমটি দেখাচ্ছি এটি হচ্ছে পেপেন জিন্সের। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। নেক্সট যে ডেনিমটি দেখাচ্ছি এটি হচ্ছে পুলিশ ব্র্যান্ডের। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ, এটি তো স্ক্র্যাচ করা আছে। অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। দশ পিসের বান্ডিল, আঠাশ থেকে ছত্রিশ। নেক্সট যে ডেনিমটি দেখাচ্ছি এটি হচ্ছে জিএস্টার ব্র্যান্ডের। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির back view. Next American Eagle, এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। দশ পিসের বান্ডিল, আঠাশ থেকে ছত্রিশ। নেক্সট এটি হচ্ছে আমেরিকান ইগল গ্রান্ডিং। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ, এখানে খুবই চমৎকার করে গ্রান্ডিং করা আছে। অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির back view. Next Pepe jeans, এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির back view. Next American Eagle, একটু লাইট ওয়াশের মধ্যে, এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ, এটিতে স্ক্র্যাচ করা আছে। অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। দশ পিসের বান্ডিল, আঠাশ থেকে ছত্রিশ। নেক্সট পুলিশ ব্র্যান্ডের, এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। নেক্সট রকিস ব্র্যান্ডের ডিপ ওয়াশের ভিতরে, এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। নেক্সট এটি হচ্ছে রকিস ব্র্যান্ডের লাইট ওয়াশের ভিতরে, এটি হচ্ছে ডেনিমটির front view, back view. Next Diesel ব্র্যান্ডের, এটি হচ্ছে ডেনিমটির front view and back view. দশ পিসের বান্ডিল, আঠাশ থেকে ছত্রিশ। নেক্সট এটি হচ্ছে জিএস্টার ব্র্যান্ডের, এটি হচ্ছে ব্যাক ভিউ। নেক্সট যে ডেনিমটি দেখাবো এটি হচ্ছে ক্যালভিন ক্লেনের, এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। নেক্সট পুলিশ ব্র্যান্ডের, এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ।
Next and last one যে ডেনিমটি দেখাবো, এটি হচ্ছে পেপে জিন্সের লাইট ওয়াশের ভিতরে। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। দর্শক, এই ডেনিমগুলো পাইকারি নিতে আজই চলে আসুন ফেন্সি এলিগেন্সে।